শিহরের গাজন, এই দৃশ্য দেখার জন্যই আপনারা প্রতি বছর এখানে আসেন। আপনারা দেখুন, সবাই দেখুন, সবাইকে দেখতে সাহায্য করুন। এই মুহূর্তে ভিড়ের মধ্যে কেউ হাঁটাচলা করবেন না, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকুন। আমাদের সমস্ত সন্ন্যাসীগণ সব একে একে আসছেন, অনেক অনেক সন্ন্যাসী আছেন, সবাই আসবেন। আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে এই দৃশ্য আপনারা রেকর্ডবন্দি করতেও পারেন। আমরা সিসিটিভি এখানে চালু রেখেছি, সবসময় আপনাদের গতিবিধির উপর আমরা এখন নজর রেখেছি। আমাদের ড্রোন ক্যামেরা কিছু সময়ের মধ্যে এখানে এসে পৌঁছে যাবে, অতএব কেউ কোনো রকম সমস্যা সৃষ্টি করবেন না। সবাই আনন্দ করুন, অপরকে আনন্দ দেন। দেখুন সন্ন্যাসীগণ কিভাবে ঝাঁপ নিয়ে দৌড়াতে দৌড়াতে কিভাবে আমাদের মন্দির প্রাঙ্গণে আসছেন। সব সন্ন্যাসী আসবেন, সবাইকে আপনারা দেখবেন। দেখুন কি অপূর্ব দৃশ্য, সব সন্ন্যাসী কিভাবে তাদের ব্রত পালনের উদ্দেশ্যে কিভাবে আমাদের শিব মন্দিরের দিকে তাদের ব্রত রক্ষা করছেন, মন্দিরের চারদিক ঘুরছেন, ঘুরতে ঘুরতে তাদের ব্রত রক্ষা করছেন। দেখুন গাজন পুকুরে পার হতে এখনো আসছেন, গাজন পুকুরে পারে এখনো অনেক সন্ন্যাসী স্নান করছেন, সেখান থেকে এখনো আসছেন, অনেক সন্ন্যাসী আছেন, সবাই আসবেন। আপনারা দেখতে থাকুন, ভিড়ের মধ্যে কেউ ঠেলাঠেলি করবেন না, রাস্তা সবসময় ফাঁকা রাখবেন। স্বেচ্ছাসেবক আপনারা সজাগ থাকবেন। আমাদের প্রশাসনের আধিকারিকগণ আছেন, তারাও আপনাদের সহযোগিতা করছেন। দেখুন সন্ন্যাসীগণ তাদের ব্রত রক্ষার উদ্দেশ্যে গাজন পুকুরে পার হতে পুকুরে জলে স্নান করে তাদের ঝাঁপ নিয়ে কিভাবে দৌড়াতে দৌড়াতে আসছেন। প্রচুর সন্ন্যাসী আছেন আমাদের এবছর, সমস্ত সন্ন্যাসী আসবেন এখানে ঝাঁপ নিয়ে, ঝাঁপ এখান থেকে নিয়ে আবার তারা আস্তে আস্তে যে যার কাজে চলে যাচ্ছেন। আমাদের গাজনের অনেক কিছু দেখার আছে, অনেক কিছু মন্দিরের দিকে আসবে, সবগুলি আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবেন। আপনারা অপেক্ষা করুন, আপনারা দেখতে থাকুন। দেখুন কিভাবে আমাদের সন্ন্যাসীগণ আসছেন, মন্দিরের চারদিক ঘুরছেন, ঘুরে মন্দিরের সামনে তাদের ঝাঁপ রেখে সেখানে প্রণাম করে সেখানে শান্তি জল আমাদের পূজনীয় পুরোহিত মহাশয়গণ বসে আছেন, তারা শান্তি জল দিচ্ছেন। সকল সন্ন্যাসী শান্তি জল নিচ্ছেন, নিয়ে তারপর এখান থেকে আবার দূরে সরে যাচ্ছেন। দেখুন আপনারা দেখতে থাকুন, আমাদের এই হচ্ছে শিহরের দিন গাজন। আরো কিছু অনেক কিছুই আছে। আপনারা বহু দর্শনার্থী এসেছেন, আপনারা প্রতি বছরই আসেন, আপনাদের আমরা অভিনন্দন জানাই। আপনারা আসুন, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখুন আমাদের এই গাজন, আপনাদের এই।